তামিমুল ইসলাম হল কর্তৃক স্টুডেন্টদের কেরিয়ার সচেতন এবং পড়াশোনামুখী এবং চাকরি উপযোগী করে তৈরি করার নিমিত্তে গঠিত হয়েছে ছাত্রদের উদ্যোগে এবং প্রশাসনের আন্তরিকতা সহযোগিতায় ক্যারিয়ার ক্লাব। এই ক্যারিয়ার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের, আজকে প্রথম অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকার সুযোগ্য উপাধ্যক্ষ মহোদয় প্রফেসর মোহাম্মদ আশরাফুল কবির, উপস্থিত সরকারি আলিয়া মাদ্রাসার পদার্থ বিজ্ঞান বিভাগের প্রভাষক জনাব আহসানুল্লাহ, উপস্থিত আছেন এখানে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ এবং আমাদের অতিথি শিক্ষক রায়হান শরীফ এবং স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে পিতামাতা সন্তানদেরকে উচ্চশিক্ষার জন্য সরকারি মাদ্রাসায় আলিয়াকে বেছে নিয়েছে এবং সরকারি আলিয়া মাদ্রাসার ছাত্রাবাসে তোমরা যারা দূর দূরান্ত থেকে সারা দেশ থেকে এখানে এসেছো, তোমরা যেন এই ঢাকা শহরের বহুমাত্রিক অপসংস্কৃতির সয়লাবে উচ্ছল তারুণ্যের টকবগে এই দিনগুলোতে সঠিক পথ থেকে বিচ্যুত না হয়ে বরং তোমাদের এই উন্নত জীবন গড়ার জন্যে এই যে গুরুত্বপূর্ণ ছাত্র জীবনের তারুণ্য দীপ্ত এই সময়টাকে তোমরা প্রপার ইউটিলাইজ করে সামনের সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের জন্য ভালো পেশা গ্রহণ করতে পারো, সেজন্যই মূলত এই ক্যারিয়ার ক্লাব এবং তার গঠন। সামনের দিনগুলোতে এই ক্যারিয়ারের এবং চাকরি উপযোগী বিভিন্ন ব্যারিয়ারগুলো কি কি, অবস্ট্রাকল কি কি, কিভাবে চমৎকারভাবে নিজের জীবনকে ডিজাইন করা যাবে, 5 ডিজিটে অন্তত মাসের শেষে একটা বেতন পাওয়া যাবে, সেই বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পরামর্শ এবং নিয়মতান্ত্রিক স্কুলিং এই ক্লাব করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা হলের পক্ষ থেকে এবং আমাদের আলিয়া মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা সামগ্রিক সহায়তা করব, যাতে এখানে এই হলে অবস্থানরত কোনো ছাত্র হতাশ জীবন যাপন করতে না হয়, সময় মতো চাকরি না পেয়ে ফ্রাস্ট্রেশনে যেন না ভুগতে হয়, বরং হাস্যোজ্জ্বল, তারুণ্যদীপ্ত, প্রশান্ত চিত্ত নিয়ে যেন মিষ্টির প্যাকেট নিয়ে প্রশাসনের কাছে চলে আসে চাকরির পরে, যেন দ্রুত বিয়ে করতে পারে, যেন দ্রুত মায়ের কাছে টাকা পাঠাতে পারে, যেন দ্রুত বাড়ির স্ট্রাকচার চেঞ্জ করে দিতে পারে। ব্যক্তিত্বের হরিজন্টাল, ভার্সেটাইল, ডাইমেনশনাল অ্যাপ্রোচ যেন স্বাচ্ছন্দ্যে স্বতঃস্ফূর্ত রূপে সফলতার স্বাক্ষর এঁকে দিতে পারে। এবং তোমাদের যে ক্লেভার, তোমাদের যে বিচক্ষণতা, মেধা, ধীশক্তি, তোমাদের যে যোগ্যতা, গেল এক মাসেই আমরা টের পেয়েছি। তোমাদের দ্বারাই সম্ভব বিসিএস কে কাছে টানা, তোমাদের দ্বারাই সম্ভব চমৎকার ভবিষ্যৎ, সুন্দর প্রশান্তিময় কেরিয়ার নির্মাণ করা। এই উদ্দেশ্যে আয়োজন। আমি তোমরা যারা এখানে এসেছো সবাইকে সাধুবাদ জানাই। তোমাদের এই আগমনই বলে দিচ্ছে তোমরা কেরিয়ার ব্যাপারে কতটা সচেতন এবং ভবিষ্যৎ নির্মাণের ব্যাপারে কতটা আপোষহীন। আমি এই মহতি উদ্যোগে সর্বাত্মকভাবে পরামর্শ দিয়ে এবং আমাকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করার জন্য সরকারি মাদ্রাসা আলিয়ার প্রশাসনের, বিশেষ করে আমাদের উপাধ্যক্ষ মহোদয়ের কাছে কৃতজ্ঞ। এবং আমরা স্টুডেন্ট এবং আমরা এই হল কর্তৃপক্ষ স্যারের দূরদর্শী চিন্তা, উদার মানসিকতা, ছাত্র বান্ধব সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা ঋণী হয়ে থাকব। স্যার আজকে অনুষ্ঠানে আসার জন্য স্যারকে অভিনন্দন জানাচ্ছি। যে সমস্ত শিক্ষক মণ্ডলীগণ আমাদের দাওয়াতে আন্তরিকতার পরিচয় দিয়ে এখানে এসেছেন, তারাও আমাদেরকে ঋণী করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় তৎপরতাকে কবুল করুন। আমি এই বলেই আমার উদ্বোধনী বক্তব্য সমাপ্ত করতে চাই।